AMAR PROTIVA channel থেকে নিশ্চয়ই জানেন বিপিএলের এগারোতম আসর অনুষ্ঠিত হচ্ছে। বিশ্বের মস্ত বড় তারকারা ইতিমধ্যে চলে এসছেন, অনেকে প্রস্তুতি অনেক দল শুরু করে দিয়েছে। তাই কোন দল শক্তিশালী হলো সেটা সময়ই বলে দেবে। খেলা শুরু হওয়া মাত্রই একটি দুটি ম্যাচ ম্যাচ না দেখলে বোঝা যাবে না। আপনি যদি ক্রিকেটকে ভালোবাসেন তাহলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকতে পারেন, আর একটা লাইক দিয়ে ভালোবাসা দিয়ে পাশে থাকার চেষ্টা করুন। যেহেতু বিপিএল এর সকল আপডেট এই চ্যানেল থেকে সবার আগে দেওয়ার চেষ্টা করব। বিপিএল ম্যাচ শেষ হওয়া মাত্রই ক্রিকেট অ্যানালাইজ করতে আমি মোহাম্মদ সোহেল রানা আপনাদের মাঝে হাজির হয়ে যাব। তাই ক্রিকেট নিয়ে আর ভাবতে হবে না, শুধু আমার চ্যানেলে থাকলেই আপনার সবার আগে খবরটি পেয়ে যাবেন। ক্রিকেট অ্যানালাইজ নিয়েই থাকব। যেহেতু বিপিএল শুরু হচ্ছে এগারোতম আসর, সব আসর আসরের চেয়েও এবার এই আসরটি পরিপূর্ণ হবে এবং দর্শকরা দেখে মজা পাবে, প্লেয়াররা হাড্ডাহাড্ডির লড়াই করবে তাদের মাঝে। এবং এখান থেকে সবচেয়ে বড় বিষয়, জাতীয় দলে ঢোকার একটা বড় মঞ্চ। এখান থেকে যে ক্রিকেটার ভালো খেলবে সেই ক্রিকেটার নিঃসন্দেহে কিন্তু জাতীয় দলে চান্স পাবে। তাই এখান থেকে বাংলাদেশের যে টি টোয়েন্টির এমনিতে বিহাল দশা, স্টকম্যান নেই, সেই স্টকম্যান এখান থেকে পূরণ করা যায় কিনা সেটা বাংলাদেশ ক্রিকেট বোর্ড দেখছে। তাই আহ্বান জানাচ্ছি, অন্তত বিপিএলটা আপনারা ভালো করে দেখবেন, ভালো করে দেখলে আপনারা মজা নিতে পারবেন। যেহেতু বিপিএল বাংলাদেশের একটা বড় লিগ, পাকিস্তানি খেলোয়াড় শাহিন শাহ আফ্রিদি, হারিস রউফ, প্রত্যেকটি খেলোয়াড় শ্রীলঙ্কার, ওয়েস্ট ইন্ডিজের ওথেন সমাজ, পাকিস্তানের, আফগানিস্তানের বিভিন্ন দেশ থেকে কিন্তু প্লেয়াররা অংশগ্রহণ করছে। সেখান থেকে বাংলাদেশে কিছু এক্সপিরিয়েন্স প্লেয়ার রয়েছে। বাংলাদেশের সম্ভাবনা এবারে কিন্তু জাগাচ্ছে। ওয়েস্ট ইন্ডিজের মাটিতে বাংলাদেশ সিরিজ জিতে নিয়ে এসছে টি টোয়েন্টি, সেখান থেকে বেশ কয়েকজন খেলোয়াড় এবারের এই বিপিএলে খেলবেন। বেশ কয়েকজন মানে প্রতিটি খেলোয়াড় খেলবে। জাকির আলী অনেক দুর্দান্ত পারফরমেন্স করছেন, শেখ মাহাদি দুর্দান্ত পারফরমেন্স করছেন। সুতরাং বলা চলে এবারের বিপিএলটা প্রমাণ করার মঞ্চ। তাই সবাইকে আহ্বান জানাচ্ছি দুই হাজার পঁচিশ বিপিএল দেখার জন্য। আর বিপিএল দেখলে বুঝতে পারবেন আপনি আর কোন দল ভালো খেলছে। ঢাকা, খুলনা, বরিশাল, সিলেট, রংপুর, কুমিল্লা এবার নেই, কুমিল্লা ভিক্টোরিয়ান্স এবার নেই, রাজনীতির কারণ হোক। নাফিজা কামাল এমনিতেই দেশ ছাড়া, সেই কুমিল্লা ভিক্টোরিয়ান্সের যে মালিক তারা কিন্তু এবার নেই। এবার প্রচণ্ড আকারে শক্তিশালী বরিশাল, বরিশাল এবং রংপুরের মধ্যে হাড্ডাহাড্ডির লড়াই হবে আমরা আশা করছি। সিলেট, রাজশাহী, দুরান্ত রাজশাহী, খুলনা টাইটান্স, দেখা যাক আমাদের খুলনা বিভাগ, খুলনা টাইটান্স দুর্দান্ত সব ক্রিকেটারদেরকে কিনেছে। তবে মাঠে ক্রিকেট সবচেয়ে বড় বিষয় ব্যাটিং প্যারাডাইস পিসে হতে হবে। বাংলাদেশে প্রায় ক্ষেত্রে বলে থাকি, এই ব্যাটিং প্রাইজ আসছে পিঠে পিছে খেলা হলে বাংলাদেশের খেলোয়াড়রা একটু সুবিধা পাবে। তাদের যে স্টকম্যান, সেই স্টকম্যানের বাংলাদেশের প্লেয়ার।